ফ্রেন্ডস, আমি আজকে এই ভিডিওতে ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেখাচ্ছি। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চাইছেন, কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন, যেমন পাঁচ দিন, সাত দিন, দশ দিন, আপনি যতদিনের জন্য আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ রাখবেন ততদিনের জন্য সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে না। আবার আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিঅ্যাক্টিভ করবেন তখন আবার সার্চ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট খুঁজে পাওয়া যাবে। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চাইছেন, কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন বা কিছুদিনের জন্য বন্ধ রাখবেন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য বা কিছুদিনের জন্য বন্ধ রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সি মোর, এবার আপনাকে সি মোড়ে ক্লিক করতে হবে। সি মোড়ে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে পেজ, দেখুন আমি এই পেজের উপরে ক্লিক করছি। এবার এখানে দেখুন এখানে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা নেই। আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা থাকে তাহলে সেই পেজগুলো এখানে শো করবে। তো আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই পেজগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। আমার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা নেই, তাই জন্য আমার পেজের জন্য কোনো সমস্যা নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার আগে অবশ্যই দেখে নেবেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা আছে নাকি না। কেননা ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যে পেজগুলো ক্রিয়েট করা থাকবে সেই পেজগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। উপরে আসার পর একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপরে দেখুন এখানে কিছু লেখা আছে personal details, password and security, app performance, তারপর ভেরিফিকেশন। তো আপনাকে এই অপশনগুলোতে আসতে হবে, এই লেখার অপশনগুলোতে আসতে হবে। তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল। এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভিতরে ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার অপশন আছে, কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই।
তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস। আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন, এখানে আমার কন্ট্যাক্ট ইনফো শো করছে, তারপরে ডেট অফ বার্থ শো করছে, আইডেন্টি কনফার্মেশনের একটা অপশন শো করছে। তার নিচে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল। এবার আপনাকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার এখানে ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেই আপনার সামনে দুটো অপশন শো করবে। প্রথম অপশন হচ্ছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, পরের অপশন হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে প্রথম অপশন ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। এটা ডিফল্টভাবে সিলেক্ট করাই আছে। এবার নিচের দিকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন, এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার ঘর আছে। এবার এই ঘরে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিতে হবে। আর ফ্রেন্ডস, আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিও দেওয়া থাকবে, সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিতে পারেন। আমার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড জানা আছে, তাই জন্য আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন, এখানে রিজন সিলেক্ট করতে বলছে, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট কেন ডিঅ্যাক্টিভ করতে চাইছেন। আমি প্রথমটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচের দিকে কন্টিনিউ, আবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে নিচের দিকে দেখুন লেখা আছে অটোমেটিক্যালি ডিঅ্যাক্টিভ my account, তার নিচে লেখা আছে সেভেন ডেজ। এবার আপনাকে সেভেন ডেজের উপরে ক্লিক করতে হবে। সেভেন ডেজের উপরে ক্লিক করার পর এবার এখানে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন অথবা don't reactive automatic আপনি এখানে সিলেক্ট করতে পারেন। আমি এখানে সিলেক্ট করছি। এখানে সিলেক্ট করলে কী হবে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট অটোমেটিক ডিঅ্যাক্টিভ হবে। আপনি যখন আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করবেন তখনই আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হবে। এবার নিচের দিকে এবার নিচের দিকে ডানে ক্লিক করছি। ডানে ক্লিক করার পর সিলেক্ট করতে হবে। এবার নিচের দিকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে কন্টিনিউ ইউজিং মেসেঞ্জার। আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার পরেও আপনি আপনার মেসেঞ্জার ইউজ করতে চাইছেন তাহলে আপনি এখানে টিক দিতে পারেন। এখানে টিক দিলে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ থাকবে, কিন্তু আপনি আপনার মেসেঞ্জার ইউজ করতে পারবেন।
মানে মেসেঞ্জারের মাধ্যমে আপনি মেসেজ করতে পারবেন। তো আমি চাইছি না, তাই জন্য এটা আনটিক রাখছি। এবার নিচের দিকে ডিঅ্যাক্টিভ মাই অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। দেখুন এখানে আমার ফেসবুক অ্যাকাউন্ট আর শো করছে না, মানে আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। এবার লগ ইন করলে আবার অ্যাক্টিভ হবে। আর ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে এই ভিডিও দেখতে পারেন। এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড।